তরমুজ তো আমরা সকলেই খাই, কিন্তু তরমুজ দিয়েও যে এত সুন্দর হালুয়া বানানো যায় না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। আসসালামু আলাইকুম, Anmol Rannaghor-এ আপনাদের স্বাগত জানাই। তাহলে চলুন রেসিপিটা বানানো যাক। তরমুজের হালুয়া বানানোর জন্য প্রথমে তরমুজটা কেটে নিতে হবে। তরমুজের কিছু অংশ আমি কেটে নিয়েছি। এবার বিচিগুলো ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার তরমুজের টুকরোগুলো মিক্সির জারে দিয়ে আমি জুস বানিয়ে নেব। এবার জুসটাকে একটি ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নেব। আমি জুসগুলো সব ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। এই কাপের মাপে আমার তিন কাপ হয়েছে। কিছুটা জুস কাপে রেখে আমি বাকিটা কড়াইয়ে ঢেলে দেব। এবার গ্যাসে আমি কড়াটা চাপিয়ে দেব। কাপে যে জুসটা আমি রেখেছি তাতে দিয়ে দেব ছয় টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এবার কর্নফ্লাওয়ারটা ভালো করে গুলে নেব। এবার এই কাপের আমি এক কাপ চিনি দিয়ে দেব। তরমুজ এমনিতে মিষ্টি হয়, সেটা বুঝে চিনিটা দিতে হবে। এবার যে কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম সেটা চামচ দিয়ে একটু নেড়ে আমি দিয়ে দেব। কর্নফ্লাওয়ার তলায় বসে যায়, তাই চামচ দিয়ে ভালো করে নেড়ে তারপর দিতে হবে। দেওয়ার সাথে সাথে চাছনা দিয়ে নাড়তে হবে, তা না হলে তলায় জমাট বেঁধে যাবে। এবার দিয়ে দেব সামান্য একটু লবণ। এই সময় নাড়া বন্ধ করলে হবে না, চাছনা দিয়ে ভালো করে নেড়েই যেতে হবে।
দেব হাফ চামচ এলাচ গুঁড়ো আর দেব ছোট বাটির এক বাটি চার মগজ। আপনারা এখানে বাদাম দিতে পারেন। এবার অল্প অল্প করে ঘি দেব আর নাড়তে থাকব। এদিকে একটি ট্রেতে আমি ঘি ব্রাশ করে নেব। এবার দেব এক চামচ গোলাপ জল। এবার আর একটু নাড়াচাড়া করে আমি ট্রেতে ঢেলে নেব। এবার এটাকে আমি ঠান্ডা হতে দেব। হালুয়াটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি কেটে নেব। কাটার আগে চাকুতে একটু ঘি মাখিয়ে নিতে হবে। এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তরমুজের এই হালুয়ার স্বাদ খুবই টেস্টি হয়, আপনারা একবার বানিয়ে বাড়িতে খেয়ে দেখবেন, খুব সুন্দর হয়, আপনাদের খুবই ভালো লাগবে। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর তেমনই খেতেও টেস্টি।